ইঁদুরের সঙ্গে মানুষের প্রেম, এমনই এক অসম্ভবকে সম্ভব করে তুলেছেন ফুটপাতের পান সিগারেট বিক্রেতা মোহাম্মদ কুদ্দুস মিয়া। উত্তরায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে বসেন তিনি। সেখানে একটি গর্তে বিস্কুট কিংবা রুটি দিয়ে আয় লক্ষ্মী বলে ডাক দিলেই চলে আসে এক বা একাধিক ইঁদুর।
কেউ কুকুর পালে, বিড়াল পালে, সব কিছু পালে, পশু পাখি পুকিও পালে, ওরা শিকার করে। তাই আমি এটার সাথে আমি খাওয়া এটার পোষ মানাইলাম, দেখি যে না ওরা ওরকমই মানুষ যেরকম একটা জ্ঞান, ওদেরকেও জ্ঞান, জ্ঞান ডাক দিলেই আসে।
ছাপ্পান্ন বছর বয়সী কুদ্দুস শরীয়তপুর থেকে এসেছেন রাজধানী ঢাকায়। বয়সের ভারে ভারী কোনো কাজ করতে না পেরে স্বল্প পুঁজি নিয়ে খুলেছেন ভ্রাম্যমাণ ব্যবসা। নুন আনতে পান্তা ফুরানো কুদ্দুস ইঁদুরের সঙ্গে সখ্য গড়ে তুলতে অর্থ খরচ করছেন।
ওর সাথে ওদের একটা আমার আন্তরিক একটা ভালোবাসা হয়ে গেছে, তাই ওদের সাথে আমি খাবার নিজেও খাই, ওদেরকেও খাওয়াই।
ইঁদুরের সঙ্গে কুদ্দুসের এমন সখ্য দেখে বেজায় খুশি আশপাশের মানুষ।
আজকাল মানুষ মানুষকে খাবার দেয় না, আর এই চাচা ইঁদুরের সাথে এত সম্পর্ক জমাইছে, ডাক দিলে ইঁদুর আসে, চাচা খাবার দেয়।
কাকায় খাবার দিতে আসে, খুব সুন্দর করে, হ্যাঁ, ডাক দিলে আসে। এটা খুব আমরাও দেখতে আনন্দ পাই।
পুলিশ বক্সের সঙ্গে চলছে রাস্তা নির্মাণের কাজ, গর্ত অনেকটা বন্ধের পথে। তার মধ্যেও ইঁদুররা সাড়া দিচ্ছে কুদ্দুসের লক্ষ্মী ডাকে। অবশ্য আগে ঝাঁক ধরে এলেও এখন আসছে কিছুটা কম।